দুই হাজার পঁচিশ সালের টঙ্গী বিশ্ব ইজতেমা দুই পর্বে সম্পূর্ণ হয়েছে। তাহলে এখন কারা ইজতেমা করতে চাচ্ছে? এখন যেটা শুরু হবে, এই চোদ্দ তারিখ থেকে ষোলো তারিখ যেটা শুরু হবে, তা হচ্ছে টঙ্গী ময়দানের খুনি সন্ত্রাসী সাদপন্থীদের মিলন মেলা, সাদপন্থীদের পিকনিক। এটা হচ্ছে মানুষদেরকে ধোঁকা দেওয়া। ওরা আলেমদের সঙ্গে থাকতে চায় না, ওরা বলে না, আমরা কেন আলেমদের সাথে থাকবো, আলেমরা আমাদের সাথে থাকবে। এরকম গাদ্দার মানুষদের ইজতেমা, নিষিদ্ধ ইজতেমা, এই বছর শেষ ইজতেমা, নাকে খড় দিয়া মাঠ থেকে বের হবে। তবে একটা কথা আমি প্রশাসনদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এই খুনিদের ইজতেমা যখন শেষ হবে, আমাদের টঙ্গী বিশ্ব ইজতেমার মাল সামানা যেগুলো রয়েছে, একটা মাল সামানা যেন এই খুনিরা, এই সুরেরা যেন না নিয়ে যায়, আপনারা সতর্ক থাকবেন এবং কানগুলো খোলা রাখবেন ইনশাআল্লাহ।